হয়। জঙ্গিবাদ তৈরি হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো জিহাদ বিষয়ক অপপ্রচার। কোরআন এবং সুন্নায় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদতের নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। কেউ যদি জিহাদ ফি সাবিলিল্লাহ অস্বীকার করে তার ঈমান থাকবে? সে কাফের, স্পষ্ট কাফের। কারণ কোরআনের অসংখ্য আয়াত শুধু জিহাদ ফি সাবিলিল্লাহর উপরে। সারা দুনিয়া থেকে আমরা জিহাদ মুছে দিতে পারি, আমরা খুতবা থেকে জিহাদ বন্ধ করে দিতে পারি, হাজার হাজার আলেম ওলামার ওয়াজ নসিহত বক্তৃতা বন্ধ করে দিতে পারে, কিন্তু কোরআনের আয়াতগুলো তো কিয়ামত পর্যন্ত উঠবে না। কোরআনের আয়াত তো থেকে যাবে জিহাদ ফি সাবিলিল্লাহ। তাহলে যখন আমরা জিহাদের আলোচনা বন্ধ করে দিব, যে আমরা বলবো যে আমরা কিন্তু ভয়ে জিহাদের আলোচনা করি না। আমি আজকে 20 বছর খুতবা দিই, কিন্তু একটা খুতবা জিহাদ ফি সাবিলিল্লাহর উপরে দিই নাই। এবং শুধু আমি না, এই দেশের বড় বড় ওলামায়ে কেরাম তারা কেউ জিহাদ ফি সাবিলিল্লাহর উপরে কোনোদিন খুতবা দিছেন এইটা আমি শুনি নাই। এটার কারণ কি? কোরআনে এত বিশাল অংশ জুড়ে জিহাদ ফি সাবিলিল্লাহ। হাদিসের প্রত্যেকটা হাদিসের গ্রন্থে দেখবেন যে একটা অধ্যায় আছে কিতাবুল জিহাদ, আছে না? এমন কোন হাদিসের কিতাব পাওয়া যাবে না পৃথিবীতে যেটার মধ্যে কিতাবুল জিহাদ নাই। এত বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা কেন খুতবা দিই না? আবার আমাদের দেশে দেখবেন ফাজাইলে দরুদ আছে, ফাজাইলে সদাকাত আছে, ফাজাইলে নামাজ আছে, কিন্তু ফাজাইলে জিহাদ নাই। জিহাদকে আমরা সবাই বাদ দিয়ে দিছি। এই বাদ দেওয়ার কারণ কি? ভয়ে আমরা বাদ দিছি, ভয়ে। এটা কিন্তু ইচ্ছা করে বাদ দেওয়া হয় নাই, সবাই আমরা ভয়ে বাদ দিয়ে দিছি যে জিহাদের আলোচনা করতে গেলে আবার কোন বিপদে না পড়তে হয়, যে বলা হবে যে অমুক মসজিদের খতিব জিহাদি আলোচনা করছে, জিহাদ আলোচনা করছে। কি আলোচনা করছে তো ওটা পরে, আগে হবে যে জিহাদের আলোচনা করছে, বাস অবস্থা খারাপ। এই ভয়ে আমরা জিহাদ ফি সাবিলিল্লাহর আলোচনা বন্ধ করে দিয়েছি। অথচ ইসলামের গুরুত্বপূর্ণ একটা জিনিস জিহাদ ফি সাবিলিল্লাহ। যখন আমরা ভালো ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম এই বিষয়ে চুপ, কোনো কথা বলি না, এই বিষয়টা লুকাই ফেলছি, তখন যারা সুযোগ সন্ধানী, যারা জঙ্গি, যারা সন্ত্রাসী, এই সুযোগটাকে তারা কাজে লাগায়। তখন তারা এসে বলে যে দেখো কোরআনে অসংখ্যবার জিহাদের কথা আসছে, হাদিসে জিহাদের কথা আসছে। এখন ওই ছেলেটার সামনে, ওই যুবকটার সামনে জিহাদ কি জিনিস এটা তো পরিষ্কার নাই, কারণ আমরা ভালো আলেমেরা তো জিহাদের কথাই বলি না। না বলার কারণে আপনাদের সামনেও কিন্তু জিহাদ পরিষ্কার নাই। আপনারা এখানে যত মুসল্লি আছেন সবাইকে যদি আমি পরীক্ষা নিই জিহাদ ফি সাবিলিল্লাহ কি জিনিস, একজনও পাশ করবেন না, সবাই ফেল করবেন। জিহাদ ফি এটা সম্পর্কে জানেন না, কারণ আমরা আলোচনা করি না, না করলে জানবেন কোথা থেকে? এই না জানাটা, এই যে মূর্খতা, জাহালত। জিহাদ ফি সাবিলিল্লাহ ইসলামের একটা পবিত্র ইবাদত, কিন্তু এটার অনেক শর্ত, শারায়েত, বিধি বিধান আছে। জিহাদটা কে করবে, কারা করবে, কাদের বিরুদ্ধে করবে, কে ঘোষণা দিবে, কখন ঘোষণা দিবে, এটার এই বিধিবিধানগুলো কিন্তু আপনারা কেউ জানেন না। জিহাদ সবাই ঘোষণা দিতে পারে না। একজন আসে ঘোষণা দিয়ে দিল যে আসেন সবাই জিহাদে নামি পড়ি, তাহলে কি আপনারা নামবেন? আর নামলে যদি মারা যান শহীদ হবেন? শহীদ হবেন না, সব জাহান্নামে যাবে। কারণ জিহাদ সবাই ঘোষণা দিতে পারে না, কোনো আলেম জিহাদের ঘোষণা দিতে পারে না। জিহাদের ঘোষণা দিবে রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী ঘোষণা দিতে হবে জিহাদের। অন্য কোনো ব্যক্তি জিহাদের ঘোষণা দিলে আপনি আমি জিহাদে নামা যাবে না, নামি মারা গেলে সেখানে শহীদ হবেন না, জাহান্নামে যাবেন। তাহলে জিহাদ ঘোষণা দিবে কে, এই জিনিসটাও তো ওই যুবকটা জানে না। ওই যুবকটা মনে করে হুজুরেরা মনে হয় জিহাদের ঘোষণা দিতে পারে, হুজুরেরা ওলামায়ে কেরাম জিহাদের ঘোষণা দিতে পারে না। জিহাদটা ঘোষণা দিবে রাষ্ট্রপ্রধান। জিহাদটা হবে রাষ্ট্রের উপরে, মুসলিম রাষ্ট্রের উপরে যখন আক্রমণ হবে তখন রাষ্ট্র রক্ষা করার জন্য জিহাদ, দিন কায়েমের জন্য জিহাদ না, দিন কায়েমের জন্য দাওয়াত, দিন কায়েমের জন্য জিহাদ হয় না। এই যে জিহাদ ফি সাবিলিল্লাহটা, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখেন মাক্কি জীবনে কোনোদিন জিহাদের ঘোষণা দেন নাই, দীর্ঘ 13 বছর কোন জিহাদের ঘোষণা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন, মাদানী জীবনে গিয়ে দিচ্ছেন। কারণ মদিনাতে একটা ইসলামিক রাষ্ট্র কায়েম হয়েছে, কোরআন সুন্নাহ রাষ্ট্র কায়েম হয়েছে। তখন এই রাষ্ট্রের উপরে যখন অন্যরা আক্রমণ করেছে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ঘোষণা দিয়েছে মাদানী জীবন। এবং সেই জিহাদের ঘোষণার মধ্যে আরো কত শর্ত। যখন জিহাদে রওনা দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খুতবাতুল হাজাত দিতেন, খুতবা দিতেন। সেই খুতবার মধ্যে বলে দিতেন, খবরদার, যে এখানে তোমরা যুদ্ধ করতে যাচ্ছ ওই এলাকার কোন নারী, বৃদ্ধ, অসহায়, দুর্বল কারো উপর আক্রমণ করা যাবে না, সাধারণ মানুষের উপর আক্রমণ করা যাবে না, ওই এলাকার কোনো গাছপালা কাটা যাবে না, ওই এলাকায় বাড়ি ঘরে আগুন দেওয়া যাবে না, ওই এলাকার কোনো পশু পাখি হত্যা করা যাবে না। শুধু যারা তোমার সামনে মোকাবেলা করতে আসবে তাদের সাথে তোমার জিহাদটা হবে। তাও তুমি ততক্ষণ আক্রমণ করবে না যতক্ষণ তোমার উপরে আক্রমণ না আসে। তোমার আত্মরক্ষার জন্য আক্রমণ, আরেকজনকে মারার জন্য আক্রমণ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলো যুদ্ধের সেনাপতি ছিলেন, আল্লাহু আকবার। একটা যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একজন কাফেরের উপরেও আঘাত করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক দিয়ে একজন কাফের মারা গেছেন এই নজির নেই। কোন কাফেরের উপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রমণ করেন নাই, হাত তোলেন নাই। তাহলে জিহাদটা হলো আত্মরক্ষামূলক, এটা আক্রমণাত্মক না। কিন্তু আমরা তো এই জিহাদটা তাদেরকে বুঝাইতে পারিনি, সমাজের যুবকদেরকে আমরা বুঝাইতে পারিনি যে জিহাদটা এটা। এই যে যখন আমরা এটা লুকাই ফেলেছি জিহাদের কথা বলা, তখনই এই কিছু খারাপ মানুষ, দুষ্ট চক্র, শয়তানি চক্র এই যুবকগুলাকে বুঝাচ্ছে যে আসো জিহাদ করো, জিহাদ করলে জান্নাতে চলে যাবে। আবার কোন যুবকগুলোকে বোঝানো হয়? ইসলামিক লাইনে যারা মাদ্রাসায় পড়ে বা দিন জানে তাদেরকে বোঝানো হয় না। বোঝানো হয় কাদেরকে? যারা আল্লাহর নাফরমানি করতে করতে সীমা পার হয়ে গেছে, সীমা অতিক্রম করে ফেলেছে। এই অতিক্রম করার পরে মানুষের ভিতরে যে সুপ্ত ঈমান লুকায়িত, সেই ঈমানের কারণে যখন অনুশোচনা আসে, তখন প্রত্যেকটা মানুষের গুনাহ করার পরে একটা অনুশোচনা আসে। এটা স্বাভাবিক, এটা আসবেই। একটা যুবক যখন সেই নর্থ সাউথ ইউনিভার্সিটি হোক বা স্কলাস্টিকা হোক বা যে সকল প্রতিষ্ঠানের নাম আমরা দেখেছি, সবগুলা একটা ইসলামী প্রতিষ্ঠান না, যেখানে নোংরা, অশ্লীলতা, তারপরে যত রকমের খারাপ কার্যক্রম আছে, এগুলো সেখানে নিত্য নৈমিত্তিক ব্যাপার। জেনা, ব্যভিচার, এগুলোর কোনো বাধা নিষেধ নাই সেখানে। সেগুলো একটা শিক্ষা প্রতিষ্ঠান, আপনি আমি গেলে লজ্জায় সেই শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকাও সম্ভব হয় না। মানে আপনার চোখ ডাইনে বামে তাকালে আপনি নিজেই লজ্জিত হয়ে যাবেন যে ছেলে মেয়েদের অবস্থা দেখলে। তাহলে ওই সকল প্রতিষ্ঠানে জঙ্গি তৈরি হয় কেন? ওই সকল প্রতিষ্ঠানে জঙ্গি তৈরি হওয়ার কারণ হলো, এগুলো যখন নায়ক নায়িকাদের সাথে এই অশ্লীলতার কাজ করতে করতে, এই নোংরামি করতে করতে একটা সময় আসে তার ভিতরে অনুশোচনা আসে যে হায় আমি তো অনেক দূর পার হয়ে গেছি, অনেক সীমা লঙ্ঘন করে ফেলেছি, এখন আমার কি করা? তখন তাদেরকে শয়তানি কোন চক্র এসে বলে যে আসো তুমি, তোমার একটা রাস্তা আছে, সেটা হলো তুমি জিহাদ করো, জিহাদ করে তুমি শহীদ হয়ে যাও, শহীদ হয়ে গেলে সব গুনাহ মাফ হয়ে যাবে, তুমি জান্নাতে চলে যাবে। এই ছেলে তো মনে করছে বাস রাস্তা তো একটাই পাইছি, এটা হলো জিহাদ কর্ম, মানুষ দুই একজন মারতে পারলে জিহাদ করে শহীদ হবো, শহীদ হয়ে জান্নাতে চলে যাবো, আমার এই যে যা নোংরামি করছি, অশ্লীলতা করছি, জেনা ব্যভিচার করছি, এই সব মাফ হয়ে যাবে। তাহলে তাকে যে ভুলের খপ্পরে পড়ছে, এই ভুলের খপ্পরে সে পড়লো কেন? পড়ার কারণ হলো তার সামনে আমরা জেহাদকে ক্লিয়ার করিনি। সে মনে করছে মানুষ মারলে জিহাদ, কিন্তু মানুষ মারলে যে সন্ত্রাসী, মানুষ মারলে যে জাহান্নামী, এই বিষয়টা তো তার সামনে ক্লিয়ার হয়নি। এই জন্য জঙ্গিবাদের একটি গুরুত্বপূর্ণ কারণ হলো জেহাদ সম্পর্কে অপপ্রচার, জেহাদের সঠিক ব্যাখ্যা না জানা। এই জন্য জঙ্গিবাদ বন্ধ করতে হলে জিহাদ ফি সাবিলিল্লাহর সঠিক রূপ, কোরআন সুন্নাহর জিহাদ ফি সাবিলিল্লাহ বলতে আসলে কি বোঝায়, জিহাদটা কি, এইটা সমাজের যুবকদের কাছে, মানুষের কাছে সঠিকভাবে তুলে ধরতে হবে। এবং আমরা সরকারকে অনুরোধ করব, ইসলামিক ফাউন্ডেশনকে অনুরোধ করব যে জিহাদ ফি সাবিলিল্লাহর উপরে আপনারা এরকম খুতবার অর্ডার দেন, সারা দেশে প্রত্যেক মসজিদে মসজিদে জিহাদের উপরে খুতবা হবে, যে সেখানে জিহাদের এত আয়াত, এত হাদিস, 50টা খুতবা দিলেও এগুলো শেষ হবে না।
যদি এক বছর খালি জিহাদের উপরে আমরা খুতবা দিই, তাও এক বছরে দিয়ে শেষ করতে পারবো না। তাহলে এই জিহাদ বিষয়ক বিভ্রান্তি দূর করতে হবে। জিহাদের অপব্যাখ্যা দিয়ে কেউ যেন এই সরল মনা যুবকদেরকে বা এই অনুশোচনাকৃত ফিরে আসা যুবকদেরকে তাওবার দিকে না এনে যাতে জঙ্গিবাদের দিকে ঠেলে দিতে না পারে।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع.